নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে মানুষটিকে নিয়ে গল্প করব তিনি হলেন মহানায়ক। আমরা সবাই জানি মহানায়ক অভিনীত হিন্দি চলচ্চিত্র ছোটি সি মুলাকাত। ওই ছবিতে অভিনয় করেছিলেন বৈজয়ন্তীমালাও। মহানায়ক প্রসঙ্গে বৈজয়ন্তীমালার কিছু কথা আজকে আপনাদের সামনে তুলে ধরব। উত্তম কুমারের সঙ্গে আমি সারা জীবনে একটিই মাত্র ছবিতে অভিনয় করেছি, ছোটি সি মুলাকাত। এটাই ওর সঙ্গে আমার প্রথম ও শেষ ছবি। এই স্মৃতিচারণা করতে বসে তাই অনেক কথাই আজ মনে পড়ছে। কেরিয়ার শুরুর সময় থেকেই আপনাদের মানে বাঙালিদের সঙ্গে আমার ভীষণ আন্তরিক সৌহার্দ্যের সম্পর্ক। রূপালী পর্দায় আমার প্রথম আত্মপ্রকাশ ঘটেছিল কাঠপুতলি ছবিতে। সে ছবির পরিচালক ছিলেন অমিয় চক্রবর্তী। শশধর মুখার্জি, অমিয় চক্রবর্তী, হিমাংশু রায়, এইসব বাঘা বাঘা ব্যক্তিত্ব তখন আমাদের হিন্দি ছবির প্রবাদ পুরুষ। এদের কথা যদি ছেড়েও দিই তাহলেও বলতে হয় যে ফিল্ম জগৎ আমাদের ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায় ও মৃণাল সেনের মতো পরিচালককে উপহার দিয়েছে। তার আকর্ষণটাই আলাদা। আমিও এই চৌম্বক ঝড়ের আকর্ষণে পড়ে গিয়েছিলাম। তা এইসব বাংলা ছবি দেখতে গিয়েই আমি উত্তম কুমারের অভিনয় দেখেছিলাম। ওর নাম অবশ্য আগেই শুনেছিলাম, কিন্তু ছবি দেখার পর বুঝলাম উনি কি বিশাল প্রতিভার অধিকারী। সপ্তপদী, নায়ক, স্ত্রী, ঝিন্দের বন্দি, কত ছবিই যে দেখেছি। উত্তম সুচিত্রা জুটির ছবি তো আজও আমার প্রিয়। সেই মানুষের সঙ্গে আমার প্রথম আলাপ ছোটি সি মুলাকাত ছবির অভিনয়ের তাগিদে। প্রথম আলাপই দেখেছিলাম গভীর নিষ্ঠাবান এক শিল্পীকে। স্টুডিওতে বাজে গল্প, হাসি, তামাশায় ওকে কখনোই সময় নষ্ট করতে দেখিনি। মানুষটি এমনিতে খুব হাসি খুশি, কিন্তু কাজের বেলায় খুব কম কথার এক সিরিয়াস ব্যক্তিত্ব। ছোটি সি মুলাকাত ছবিটা নিয়ে ভীষণ উত্তেজিত ছিলেন উত্তম, সর্বস্ব উজাড় করে দিয়েছিলেন। ওর অসাধারণ পরিশ্রম ও কষ্ট সহিষ্ণুতা আমাকে অভিভূত করে দিয়েছিল।
হিন্দি বলাতে বেশ কষ্ট হতো। ভাষাগত সেই দুর্বলতা কাটিয়ে ওঠার তাগিদে স্পষ্টভাবে সংলাপ বলা ও নাচের ছন্দগুলি বারবার অভ্যাস করতেন। অনেকেই হয়তো জানেন, এই ছোটি সি মুলাকাত এক সময়ের সুপারহিট বাংলা ছবি অগ্নি পরীক্ষার হিন্দি রূপান্তর। কিন্তু শেষ অবধি শুধু বাজে পরিচালনার জন্য ওর এই প্রাণপাত পরিশ্রমটা বিফল হলো। হ্যাঁ, ছোটি সি মুলাকাত ছবির ব্যর্থতার জন্য আমি আজও শুধু পরিচালককে দায়ী মনে করি। বাংলা ও হিন্দি ছবিতে সে সময় অনেক তফাৎ। বাংলা ছবি বরাবর বাস্তবধর্মী, অথচ হিন্দি ছবিতে দর্শকদের মনোরঞ্জনের কথাটাই বিশেষভাবে ভাবা হয়। পরিচালক এই পার্থক্যটা মনে রাখেননি। ধুতি পাঞ্জাবি পরিহিত এক বাঙালি অভিনেতাকে জোর করে শার্ট প্যান্ট পরিয়ে নাচ গান করালে তার স্বাভাবিকতা তো আপনা থেকেই ক্ষুণ্ণ হবে। পরিচালক সেটাই করিয়েছিলেন, তার মূল্যও তাকে দিতে হয়েছে। বাংলা অগ্নি পরীক্ষা ও হিন্দি ছোটি সি মুলাকাত পাশাপাশি দেখলেই উত্তম কুমারের অভিনয়ের এই পার্থক্যটা বোঝা যাবে। দেখা যাবে আনাড়ি পরিচালকের হাতে কিভাবে কাটছাঁট করা হয়েছে সম্রাটের প্রতিভা। আমি জানি বাংলা ছবির জগতে উনিই ছিলেন একছত্র অধিপতি, অথচ মহান এই অভিনেতা নিজেও যেন বুঝতেন হিন্দি ছবিতে তিনি কী রকম যেন একটু বেমানান। সেটা অনুভব করতেন বলেই যেন আরও আড়ষ্ট হয়ে যেতেন। ওর এই সপ্রতিভ চেহারা, রাজকীয় চালচলন হিন্দি ফিল্মে আর খুঁজে পাওয়া যেত না। আমার ক্ষোভ, ছোটি সি মুলাকাত ছবিতে ওর নিজস্ব স্টাইলেই ওকে ছবি করতে বলা হলো না কেন? তাহলে ইতিহাস হয়তো আজ একটু অন্যরকম হতো। ছোটি সি মুলাকাত শেষ হওয়ার পর আমাদের দুজনের দেখাশোনা, মেলামেশার সুযোগ ঘটেছে খুব কম। দুজনেই ছুটে চলেছি যে যার কাজের তাগিদে। এই দৌড়ের মাঝে উনি বা আমি কেউই আর একে অন্যের সঙ্গে আড্ডা বা ব্যক্তিগত আলাপ আলোচনার সুযোগ পাইনি। তবু সবসময়ই মুগ্ধ হয়েছি ওর কাজে, মধুর ব্যবহারে। হ্যাঁ, উত্তম কুমারের মধুর ব্যবহারে বরাবরই মুগ্ধ হয়ে যেত ওনার চারপাশের সমস্ত মানুষ। ওনার মধ্যে কোনো অহংকার ছিল না। এখানেই আমার উপস্থাপনা শেষ হলো। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং share করবেন। আজ চলি, ফিরে আসবো অন্যদিন এরকমই অজানা কোনো গল্প নিয়ে। নমস্কার।